গত দুদিন আগে আমাদের নাটোরের বড়াইগ্রামে কৃষি কর্মকর্তার একটা ভিডিও, কৃষি কর্মকর্তার রুমে একটা ভিডিও ভাইরাল হয়েছে। তো বড়াইগ্রাম কৃষি কর্মকর্তার রুমে যে ভিডিওটি ভাইরাল হয়েছে, সেই ভাইরাল ভিডিওটি কিন্তু আজকে কালকে বা পরশু তরশুর না, ভিডিওটি তারা দাবি করেছে 2 বছর আগের। তো 2 বছর আগের ভিডিও, বুঝতেই পারতেছেন ভিডিওটা কাদের এবং এই কর্মকর্তারা কারা, সব কোথায় নিশ্চিত আওয়ামীপন্থী, কোথায় চাকরিজীবী। তো 2 বছর আগের ঘটনা তো নিশ্চিত বুঝতে পারতেছেন। তো তার মহিলা কৃষি কর্মকর্তার সম্ভবত বিয়ে ছিল, বিয়ের 2 বছর পূর্ণ, তাই তারা কেক কেটে একটা মজা করে গান করে, নাচ গান করে। তো সেই সাথে গ্লাসে কিন্তু আমরা কালো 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 কিছু মদ্যপ দেখতে পাচ্ছি। তো মদকে তারা অস্বীকার করে তারা কোকোকোলা বানিয়ে দিয়েছে, কোক বানিয়ে দিয়েছে। তো মানলাম যে তোরা কেক কাটলি, কোকোকোলা খাইলি, এটাও ঠিক আছে, কোকোকোলা খাইতেই পারিস, কিন্তু অশ্লীল অঙ্গভঙ্গিতে নাচ গান করবি তোরা, গান বাজালি, নাচ গান করলি, সেটা স্বাভাবিক, কিন্তু এমন গান বাজালি আর এমন অঙ্গভঙ্গি করলি, সেটা তো মানুষ বা জাতি মানে না, মানতে চায় না। কারণ আর নাচানাচির সাথে যে অভিনয়টা করেছে জাহাপানা বা মহারাজ মহারানীর, তো এই অভিনয়টা দেখে আপনাদেরকে পাপিয়ার খালাতো বোন পাপিয়ার অনুসারীরা ছাড়া আর কিছু মনে হয় না। তো যে অঙ্গভঙ্গিটা করতেছে দেখেন আপনারা, তো আর কি বলা যায়? এটা কোনো কৃষি কর্মকর্তা, কোনো কৃষি অফিসার এগুলো কি বলা যায়, মানা যায়? তাহলে শিক্ষিত মানুষের কেমন অশ্লীল উচ্ছৃঙ্খল আচরণ এবং অভিনয় করতে পারে, এটা আপনারা বলে যাবেন। আর আমি আমার জীবনে দেখি নাই, আপনারা যদি দেখে থাকেন এমন আরও কোনো গোপন ভিডিও থেকে থাকেন, অবশ্যই আপনারা পাবলিক করে দেখিয়ে দেন যে আমরা যাদেরকে, যারা আমাদের রাষ্ট্র পরিচালনা করে, রাষ্ট্রের অনেক কিছু পরিচালনা করে, বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীদের মুখোশ খুলে দেওয়ার কিন্তু এখনই সুসময় সুযোগ্য সময় আসছে। আপনারা এমন সবার মুখোশ খুলে দেন যার কাছে যে ভিডিও আছে।